হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো টমেটোর চাটনি। তো টমেটোর চাটনি বানানোর জন্য আমি প্রথমে এক কেজি টমেটোকে পরিষ্কার করে নিলাম। এবার জল দিয়ে ধুয়ে নিচ্ছি টমেটোগুলোকে। তো দেখুন, জল দিয়ে ধুয়ে নিলাম টমেটোগুলোকে। এ দেখুন, জল দিয়ে ধোয়া হয়ে গেল। এবার আমি মিষ্টির জন্য গুড় নিয়েছি, আমসত্ত্ব, খেজুর আর কয়েকটা কাজু কিশমিশ নিয়েছি। তো আমি এবার টমেটোগুলোকে ছোটো ছোটো করে কেটে নেবো যাতে সেদ্ধ হয়ে যায়। এই দেখুন, আমার টমেটো কাটা হয়ে গেল। এই দেখুন, টমেটোগুলো কাটা হয়ে গেল। এবার আমি ছোটো ছোটো করে খেজুরগুলোকেও কেটে নেব। খেজুরগুলো কাটা হয়ে গেলে আমি আমাদের আমসত্ত্বটাকে মাঝে মাঝে অর্ধেক করে কেটে নেব। অর্ধেক করে কাটার পর এটাকে স্লাইস স্লাইস করে নেব। দেখুন, স্লাইস করে কাটা হয়ে গেল। তো আমরা এখানে কড়াইয়ে দিয়ে দেবো তিন থেকে চার চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে আমরা দিয়ে দেবো দু চামচ পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটাকে আমরা একটু নেড়ে নেব। পাঁচ ফোড়নটাকে নাড়ার পর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাগুলো দিয়ে পরেও একটু নেড়ে নেব। দেখুন, দুটো ভাজা ভাজা হয়ে গেলে এবার আমরা দিয়ে দেবো আমাদের কাটা টমেটোটা। যে টমেটোটা কেটে রেখেছিলাম ওই টমেটোটা এবার আমরা দিয়ে দেবো। এভাবে টমেটোটাকে দিয়ে দিতে হবে। তো একটু নেড়ে চেড়ে নেব আমরা দু থেকে তিন মিনিট। তারপর আমরা এতে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই দেখুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আমরা একটু দু থেকে তিন মিনিট নেড়ে নেব। তো নাড়া হলে আমরা ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হবার জন্য। দশ থেকে পাঁচ মিনিট পর্যন্ত সিদ্ধ হবার পর আমরা খুলে আর একটু নেড়ে আবার ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হবার জন্য। আবার ঢাকা খুলে দেখবেন প্রচুর জল বেরিয়েছে। এবার আমরা ঝালের জন্য যে লঙ্কা গুঁড়োটা হয় সেটা দেব। আবার ঢাকা খুলে দেখবেন প্রচুর জল কমে গেছে। তো এবার আমরা যে গুড়টা ক্রাশ করে রেখেছিলাম সেই গুড়টা দিয়ে দেবো। এ দেখুন, গুড়টা দিয়ে দিচ্ছি। আমি তো বলবো চিনির থেকে গুড়টা দেওয়াই ভালো। এবার গুড়টাকে আমরা মিক্স করে নেব, দু থেকে তিন মিনিট আরও নাড়াচাড়া করে নেব। এবার আমাদের খেজুরটাকে দিয়ে দেবো। খেজুরটাকে দেওয়ার পর একটু নাড়াচাড়া করব দু থেকে তিন মিনিট। তারপর যে কাজুগুলো ক্রাশ করে রেখেছিলাম কাজুগুলো দেবো। এই দেখুন, যে কাজুগুলো ভেঙে রেখেছিলাম ওই কাজুগুলো দিয়ে দেবো, আর সাথে কিশমিশগুলোও দিয়ে দেবো।
তো কাজু কিশমিশ দেওয়ার পর আরও এক থেকে দু মিনিট নাড়ার পর আমরা আমাদের যে আমসত্ত্বগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেগুলোকেও দিয়ে দেবো। এই আমসত্ত্বগুলো দিলে চাটনির টেস্টটা একটু বেশি করেই বেড়ে যায়। তো আমসত্ত্বগুলো দিয়ে দিলাম আমরা। শেষে আমসত্ত্বগুলো দেওয়ার পর এক থেকে দু মিনিট নেড়ে চেড়ে গ্যাস বন্ধ, আর পাবেন টমেটোর চাটনির সুগন্ধ।
বাবা দেখো, আমি তোমার জন্য টমেটোর চাটনি বানিয়ে এনেছি, টেস্ট করে বলো তো কেমন হয়েছে।
ওরে বাবারে, দারুণ দেখতে লাগছে। দাঁড়াও, খেয়ে দেখি আমি একটু। আহ, দারুণ টেস্ট।